প্রিয় বন্ধুরা, আমি এখন আছি টঙ্গী বাজারে। এ বাজারে আমি ঘুরে দেখব এবং আস্তে আস্তে আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। দেখা যাক ঘুরে কভার করা যায় কিনা, যতটুকু পারি আপনাদেরকে ভিডিও করে দেখাবো।
কি ভাই এদিকে ভিডিও করেন, এদিকে এদিকে, এই যে ভাই ভিডিও করতে আছে, এই যে ভাই ভাই ফেসবুকে ছাড়বেন, দেখছেন? ভিডিও করেন, ভালো করে ভিডিও করেন।
কি ভিডিও করতেছো? দোকান ভিডিও করে কই লয়ে যাবা?
দোকান আপনারা টঙ্গী বাজার ঘুরে দেখাবো।
ঠিক আছে।
এখন আমি একটি মশলার দোকানে আছি। মশলা আপনাদেরকে দেখাই। এখানে অনেক রকমের মশলা পাওয়া যায়। আমি মশলার নাম আমি জানি না, কয়েকটা জানি। এই কয়েকটা যে এই মশলাগুলো আপনার কিসে দেয়, এটা হলো হালিম মশলা, হালিমের ভিতরে দেয়। এখানে অনেক গাছগাছালির মশলা, প্রচুর রকমের মশলা। এদিক দিয়ে ঢুকে ও দিক দিয়ে বের হয়ে আসবো। চলুন ঘুরে দেখা যাক এই বাজারে কি কি পাওয়া যায়।
এগুলো পেঁয়াজ, পেঁয়াজের আড়ত, এখানে প্রচুর পরিমাণে পেঁয়াজ পাওয়া যাবে। সব দোকানগুলোই আপনারা দেখতে পাচ্ছেন আলু আর পেঁয়াজ, রসুন দেখা যায়, রসুন, আলু, পেঁয়াজ। সো গাইস, এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। যারা এখনো আমাকে সাবস্ক্রাইব করেনি, আশা করি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট দিবেন। আকাশের অবস্থা যেহেতু বেশি একটা ভালো না, তাই এখানেই আজকের ভিডিও শেষ করে দিচ্ছি। সকলে ভালো থাকবেন, বাই বাই। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।